আসসালামু আলাইকুম, welcome to my channel Princess Afifa. সকলে কেমন আছেন? আমিও আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে মোটামুটি ভালো হয়ে উঠছি সুস্থভাবে। দেখতে পাচ্ছেন এটি আমার বাড়িতে থাকা সেন্সিটিভ হাঁটাচলা কারণ কারণে যখন পায়ে প্রেশার পড়ছিল এরকম ডট ডট ইনফেকশন হয়ে যাচ্ছিল, ভেতর থেকে কাঁচা হয়ে যাচ্ছে, কারণ এই জিনিসটা অনেক সেন্সিটিভ ছিল। আর এই আমি যেদিন পুরো গিয়েছিলাম এই ভ্যাকসিনটি আমাকে দেয়া হয়েছে যাতে বড় রকমের ক্ষতি হতে না পারে। এরপর আমাকে জুন মাসের তিন তারিখ চট্টগ্রাম নিয়ে আসা হচ্ছে, কারণ আমার পাটি তেমন ভালো করে উন্নতি হচ্ছিল না। আমরা আমার হাবি আর আমার আম্মি দুজনে মিলে ডিসিশন নিয়েছে আমাকে চট্টগ্রামে পাঠিয়ে দিবে আমার আম্মুর কাছে, আর সেখানে থেকে ভালো ডাক্তার দেখানো হবে, কারণ এখানে টেকনাফে বার্নের বিভাগ নাই তেমন। কেউ যদি জঘন্যভাবে পুড়ে যায় তাদের সঠিক চিকিৎসা দেওয়া কোনোভাবেই সম্ভব না। আমার হাবি যতটুকু পেরেছে তিনি আমার চিকিৎসার ব্যবস্থা করেছেন, বাড়ি থেকে থাকি উনি অনেকখানি যত্ন নিয়েছেন। আর আমার আম্মি তো সবসময় আমাকে নিয়ে চিন্তিতই ছিলেন। আর আরেকটা কথা বললেই নয়, আমি যেদিন পুড়ে গিয়েছিলাম সেদিন আমার সেজজা বা ঘরে ছিলেন, তিনিও দৌড়াদৌড়ি করে আমাকে এসে দেখে আমি পা পুড়ে গিয়েছি। তখন যথারীতি উনি সাথে সাথে আমাকে টয়লেটে নিয়ে পানি ঢালা শুরু করেছিল ওই বাজেভাবে পোড়ার পর। আসলে ফ্যামিলিতে বেশি ফ্যামিলিতে বড় পরিবারে থাকা ভালো, কারণ বিপদে সকলে এগিয়ে আসতে পারে। দেখতে পাচ্ছেন আমার পাটি ধীরে ধীরে কি জঘন্য অবস্থায় চলে যাচ্ছে, কারণ আমি দুই দিন পরও হেঁটেছিলাম পুরার, এরপরে যখন ড্রেসিং করা হয়েছে তারপরেও হেঁটেছিলাম, যার কারণবশত আমার পায়ে ভার পড়ার কারণে ইনজুরিটি পায়ে হওয়াতে তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠছে না, আরও ধীরে ধীরে ক্ষতির দিকে চলে যাচ্ছে। আর আমরা রেল স্টেশন চলে এসেছি। আমার হাবি মনে করে জার্নির জন্য রেল ট্রেন ইউজ করাই বেটার। আর আমার আমাকে রেখে আসবে বলে আমার হাবির খুব মন খারাপ হচ্ছিল, কারণ এতদিন আমাকে উনি সাথেই রেখেছেন, যতক্ষণ পেরেছেন ততক্ষণ উনি আমাকে সেবা যত্ন করেছিলেন। তাই ওনার সাথে আমার একটু কিছু সুন্দর মুহূর্ত ক্যাপচার করে নিয়েছেন। আর এই ঝিনুকটি কক্সবাজার আমার খুবই ভালো লাগে, কেন জানি পোড়ার পরেও আসলে কীভাবে যা হওয়ার তো হয়ে গিয়েছে, তারপরে তো আফসোস করার কিছুই থাকে না। তাই যতটুকু সময় হয়তো বা বেঁচে আছি সেই সময়গুলো উপভোগ করার চেষ্টা করি হাসি মুখে। অনেকে অনেক কটু কথা বলে, আবার অনেকে অবহেলা করে, তাই এসব মাথায় নিয়ে রেখে বসে থাকলে তো চলবে না। আর এই যে এদিকে আমি তেমন একটা হাঁটতে পারছি না, আমরা অনেক তাড়াতাড়ি পৌঁছে গিয়েছিলাম। গেট না খোলার কারণে আমরা বাইরে দাঁড়িয়ে আছি। মাশাআল্লাহ, তাদের বাবা মেয়ের বন্ডিংটি আমি একটু স্মৃতিময় করে রাখলাম। আর দশ সাড়ে দশটায় ট্রেন আসবে, আমরা যাওয়ার কিছুক্ষণ পর যখন এই গেটটি ঢোকার রাস্তাটি খুলে দিয়েছে, তারপর আমরা ওখানে ঢুকে পড়েছিলাম স্টেশনের ভেতরে। আর আমি অনেক কষ্ট হচ্ছিল আমার, তাই এভাবে আমার পায়ে ব্যান্ডেজ করে রাখা হয়েছে, কারণ এটি যেদিন চলে যাচ্ছি তারপর থেকে অনেক বাজে অবস্থা ধারণ করেছে। আমি যন্ত্রণায় বাড়িতে অনেক কান্নাকাটিও করেছিলাম। আর কতদিন সহ্য করা যায় একটি ব্যথা, নিজের ব্যথা তো নিজেই বুঝবো, অন্যরা তো তেমন বুঝতে পারবে না আসলে কী ধরনের জঘন্য অবস্থা হয়েছে। এরপর আমরা আমার হাবি একটা ক্যাবিন নিয়েছিলেন ছোটোখাটো তিন সিটের, দেখতে পাচ্ছেন। আসলে এটি ট্রেনটির নাম আমার জানা নাই, কারণ আমি ততটুকু দেখার তো ইচ্ছে ছিল না। এই ফুটেজগুলো আমার হাবি নিয়ে দিয়েছিল। আমার পা রাখতে অনেক কষ্ট হচ্ছিল, তবুও বাসে করে গেলে আরও অনেক কষ্টদায়ক হতো, তাই আমার হাবি আমাকে ট্রেন ট্রেনে করেই জার্নি করিয়েছেন। আর আমরা আসছিলাম তখন হয়তো বা প্রচুর বর্ষাকাল, বাড়িতে অনেক বৃষ্টি হয়েছিল। আর এখানে দেখা যাচ্ছে চারিদিকে দুই পাশে যেন বন্যায় টইটম্বুর হয়ে গিয়েছে, মেঘলা মেঘলা আকাশ। বাহিরের প্রকৃতিটি দেখলেও আমার অনেক দুঃখের মাঝেও কেন জানি একটা মনে আনন্দ অনুভূতি হয়। এতদিন আমার আম্মি দেখাশোনা করেছেন, এক মায়ের কাছ থেকে আমি পাড়ি দিচ্ছি এখন আমার অন্য মায়ের কাছে। পৃথিবীতে কার কেমন মা কেমন এটা আমি জানি না আসলে। আমি ছোটোবেলা থেকে অনেক আদরেই বড় হয়েছি ফ্যামিলিতে, দাদু বাড়িতে, কারণ আমি কখনোই আমাকে এভাবে আঘাত পেতে দেয়নি। খুব আলতো করে খুব যত্নে আমাকে লালন পালন করা হতো। কখনো একটা হোঁচটও খেতে দিত না, যাতে করে আমি পা ছিঁড়ে না যায়। পা ছিঁড়ে গেলে বাচ্চাদের পায়ের সৌন্দর্য নষ্ট হয়ে যায়। তাই আমাকে সবসময় আমার ফুফুরা চাচারা অনেক যত্ন করতো। আমার অনেক দাদু বাড়িতে অনেক ফুফু চাচা দাদা আছে, দাদি আছে। আর মাঝখানে একটি স্টেশনে দাঁড়িয়েছিল, প্রচুর বৃষ্টি হচ্ছিল।
আর এখানে অনেকক্ষণ অপেক্ষা করেছিল, কারণটা প্রথমে বুঝতে পারিনি, প্রায় আধা ঘন্টা চেয়েও বেশি এখানে দাঁড়িয়ে থাকতে হয়েছে। পরে দেখলাম অন্য একটি ট্রেন অপোজিটে আসছিল, তাই আমাদের ট্রেনটি দাঁড় করে রাখিয়েছে। এরপর বাড়িতে বাসায় যাওয়ার পর আমার ননশাস, আমার একটি ননশাস, আমার ননশাসও অনেক দুঃখিত ছিল আমার এই পুরাটা নিয়ে। উনি অনেক চিন্তিত আর উনি আমার জন্য অনেক কান্নাকাটিও করেছে। আর আমাকে দেখতে আসার পর আমি দুই দিন পরে আর এই পপুলার হসপিটালে গিয়েছিলাম বার্নাল বিভাগের একটি ডাক্তার দেখানোর জন্য। উনি নাকি বার্নাল বিভাগের একজন বড় চিকিৎসক, তাই অনেক কষ্ট করে আমার আম্মুকে নিয়ে আমি ডাক্তারের কাছে গিয়েছি। ডক্টর মোহাম্মদ এস খালেদ, এনার কাছে দেখাতে গিয়েছিলাম। আমার হাবি সহ দেখাবে বলেছিল, কিন্তু ওনার সময় খুবই স্বল্প ছিল, তাই উনি বাড়ি ফিরে গেছেন, কারণ ওনার কাজের ব্যস্ততা প্রচুর। তাই আমার আম্মুকে বুঝিয়ে দিয়ে আমাকে রেখে চলে গিয়েছেন। সেখান থেকে আমাকে এক নাপা মেডিসিন দিয়েছিল আর এই দুটি জিনিস দিয়েছিল, ভ্যাসলিন, কারণ বাংলাদেশের প্রোডাক্টে অনেক ভেজাল থাকে, তাই দুবাইয়ের ভ্যাসলিনটি নিতে বলেছিল, আমি নিয়েছিলাম। আর এই মলমটি দাগের জন্য দিয়েছে। আর অনেক বকাঝকা করছিল, কারণ আমি যে পরিমাণ পুড়ে গিয়েছি তাকে আমি ফুটেজগুলো দেখিয়েছি। তারপরেই উনি বুঝতে পেরেছে এত বড় ঘা হওয়ার পরেও কেন আমাকে হাসপাতাল ভর্তি করানো হয়নি। অনেক বকাঝকা করেছে, কারণ পোড়া ঘা নিয়ে কখনো বসে থাকবেন না। আপনারাও যদি আমার মতো প্রচুর পরিমাণ পুড়ে গিয়ে থাকেন, কখনো ঘরে বসে চিকিৎসা করানোর চেষ্টা করবেন না, দয়া করে হাসপাতালে ভর্তি করানোর চেষ্টা করবেন, সেটা যে কোনো কিছুর বিনিময়ে হোক।
হ্যাঁ, আসলে এবার সারা জীবনের মধ্যে যে হাইন এবার গাঁটি বান্ধিয়ে ইন।
কারণ যদি সময় নষ্ট করেন আরও ক্ষতির দিকে চলে যাবে, যেমনটা আমার হয়েছে, আপনারা দেখতেই পারছেন। এরপর আরও কিছু ছোটোখাটো ব্লগ আছে। এখন আমি যতটুকু পেরেছি আপনাদের সাথে শেয়ার করলাম, কারণ আমি একেবারে সব কিছু দিতে পারি না, কারণ আমি তেমন একটা সুস্থও না। যখন কিছুক্ষণ করতে পারি তার সেই জন্য আপনাদের কাছে এটি আমি প্রেজেন্টেশন করি, যতটুকু পারি ততটুকু। আমার জন্য অনেক অনেক দোয়া করবেন যাতে আমি সুস্থ হয়ে আমার শ্বশুরবাড়িতে পৌঁছাতে পারি। সকলেই দোয়া দোয়া করবেন। আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন।